হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। সানা ক্রিয়েশনের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও welcome. আজকে হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠীরদিনে প্রথমেই আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের বর্ধমানের সর্বমিলন সংঘের প্যান্ডেল দেখতে। তো দেখুন কত সুন্দর হয়েছে। সর্বমিলন সংঘের এবছরের থিম হচ্ছে গুজরাটের খোদালধাম। চলুন ঘুরে দেখা যাক। এখানে সানা ভাবছিল হয়তো ওর ফটো তুলে দিচ্ছি, যার জন্য এরকম পোজ দিয়েছিল, বাট আমি তো ওর ভিডিও করছিলাম।
প্যান্ডেল থেকে বেরিয়ে পড়েছি, আর সর্বমিলনের মাঠেই হয়েছে মেলা, তাই সেখানেও একটু ঘুরে নিচ্ছি। আর প্যান্ডেলের ভিতরে কিন্তু বেশিক্ষণ দাঁড়াতেই দেয় না, ছোট ছোট বাচ্চারা যে ভলেন্টিয়ার হয় তারা সবসময় কানের কাছে এসে বাঁশি বাজিয়ে চলে যায়, তাই বেশিক্ষণ দেখাও হয় না। আর এরপর যাচ্ছি নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে। তার আগে কিন্তু সানার খুব খিদে পেয়ে গেছে, তাই একটু কিছু খেয়ে নেব। খাওয়া দাওয়ার পর আমরা এখন যাচ্ছি বাইপাস ধরে নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে। আর বাইপাসে যেহেতু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তাই আমাদের কিন্তু ভীষণই মজা লাগছে। বাইপাসের ধারেও একটি প্যান্ডেল হয়েছে, এটা জগন্নাথ মন্দির করেছে, তো এই প্যান্ডেলটাও আমরা দর্শন করে নিলাম। আর যেহেতু ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলায় বেরিয়ে, তাই এখানে ষষ্ঠীর পুজোও স্টার্ট হয়ে গিয়েছিল। এই প্যান্ডেলটা দেখার পর দেখলাম রাস্তাটা ফাঁকা আছে, তাই সানার বাবাইকে একটু রিকোয়েস্ট করলাম আমাকে গাড়িটা চালাতে দেওয়ার জন্য। আর যেহেতু বাইপাসটা ফাঁকাই ছিল আর আমারও খুব ইচ্ছা করছিল চালানোর জন্য, তাই সেজন্য একটু চালিয়ে নিলাম বাইকটা।
এখন আমরা পৌঁছে গেছি তেলিপুকুর। চলুন এবছরের থিম তেলিপুকুরে কি হয়েছে দেখে নেওয়া যাক। আর লাইটিংটা তো আপনারা দেখতেই পেলেন কত সুন্দর। আর চলে এসেছি প্যান্ডেলের সামনে। এবছর তেলিপুকুরের থিম হচ্ছে অযোধ্যা।
বোনের জীবন ছিল দুর্লভ। একের পর এক প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছিল সকলকে, কিন্তু সঙ্গে অবশ্যই মা দুর্গার আশীর্বাদের লব। একের পর এক প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছিল।
এই ইয়ে দিয়ে যাচ্ছি গাইস। আমি যাচ্ছি আমার পায়ের পুজোটা করে, তুই আগে চল, সব হয়ে যাওয়ার পর বলিস। তেলিপুকুর থেকে আমরা এবার চলে এসেছি আলমগঞ্জ। আর আলমগঞ্জের এবছরের থিম হচ্ছে মায়াজাল। বাইরে থেকেই প্যান্ডেলটা দেখতে এত অপূর্ব লাগছে যে বলে বোঝানো যাবে না।
ধন্যবাদ জানাই বর্ধমান জেলা পুলিশ প্রশাসন যেভাবে তৎপর রয়েছেন, সমস্ত নিরাপত্তা রক্ষী বন্ধু, পুলিশ প্রশাসন সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আলমগঞ্জ বারোয়ারির পক্ষ থেকে বর্ধমান জেলা পুলিশ প্রশাসন উৎসবের দিনগুলোতে প্রত্যেকে মিলে যেভাবে অন্তত দায়িত্ব পালন করছেন, বর্ধমান পুলিশ প্রশাসন, জেলা পুলিশ প্রশাসনকে আমরা অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করব।
চলো, গরম লাগছে না বাবা?
যাবে ওইদিকে।
বর্ধমানের প্যান্ডেলগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর কোন প্যান্ডেল সবথেকে ভালো লাগছে সেটাও জানাতে যেন ভুলবেন না। আবারও চলে যাচ্ছি নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে, কারণ বাইকগুলো তো অনেক দূরে রাখতে হয় প্যান্ডেল থেকে, সেজন্য আমরা এখন হেঁটে যাচ্ছি। চলুন দেখা যাক নেক্সট প্যান্ডেল। আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আমরা চলে গিয়েছিলাম ন্যাচারাল সিটি বর্ধমানে, যেটা বিবেকানন্দ রাজ কলেজ আছে তার ঠিক পাশেই হচ্ছে ন্যাচারাল সিটি। তো ওখানেও দেখুন প্যান্ডেলটা কিন্তু অপূর্ব করেছে, আর পাশে কিন্তু কীর্তন চলছে, বাউল চলছে, সেটাও কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম। এরপর আমরা চলে এসেছিলাম নীলপুরের জাগরণী সংঘের প্যান্ডেল দেখতে। আর এবছরের নীলপুরের জাগরণী সংঘের প্যান্ডেলের থিম হচ্ছে এক টুকরো রাজস্থান। চলুন ঘুরে দেখে নিই।
জাগরণী ক্লাব দেখার পর আমরা চলে এসেছিলাম জাগরণের ঠিক পাশেই হচ্ছে চৌরঙ্গি ক্লাব নীলপুরের সেই প্যান্ডেলটা দেখতে। আর এটার এন্ট্রান্সটা কিন্তু অপূর্ব করেছে, দেখেই বুঝতে পারছেন। চলুন ভিতরটাও ঘুরে দেখে নিই। বাড়ি ফেরার পথে আমরা চলে গিয়েছিলাম ফ্রেন্ডস ক্লাব, যেটা বড়নীলপুরে তপেশ্বরী কালীবাড়ির কাছেই। আর এখানের থিমটা কিন্তু টোটালি আলাদা যতগুলো পুজো প্যান্ডেল দেখলাম সবার থেকে। এখানে বিভিন্ন রকমের lozenges, ice cream, chocolate, Gems দিয়ে বানানো। আগেকার দিনে যেমন মাথায় ঝুড়ি নিয়ে বিভিন্ন ধরনের খেলনা বিক্রি করতে যেত, সেই সমস্ত কিছুকেই এখানে তুলে ধরা হয়েছে। সানার সব থেকে বেশি ভালো লেগেছে এই প্যান্ডেলটা। প্রথমেও বলেছিল আমি যে কোনো ফটো ভিডিও করবো না, তো ও ফার্স্টে দেখেই কিন্তু ওর ভীষণ ভালো লেগে যায় আর ও নিজের থেকেই বলে আমার ফটো তোলো এখানে।
চকলেট কি দারুণ!
দেখুন কি ভালো লাগছে না? আর সানার মতো বয়সী সমস্ত বাচ্চাদেরই দেখে ভালো লাগবে।
মাটি দিয়ে করেছে তো। দারুণ, ভেতরটাও কি দারুণ করেছে মা।
এইটা বলছিল নাকি ডিজনিল্যান্ড?
না না, এটা আঙ্কেল বলছিল, শান্তনু আঙ্কেল। ডিজনিল্যান্ড, ডিজনিল্যান্ড এবারে কোথাও করেনি।
প্রচুর হাঁটা। আমরা ওই যখন স্করপিও নিয়েছিলাম তখন নিয়ে আমরা ছোট ঠাকুর থেকে কি করে আসবো, দু তিন দিন লাগতো, মানে গাড়ি এক জায়গায় হাঁটতে হতো, গোটাটা ঘুরে।
ফুচকা ওয়ালার ওখানে ফটো তুলো না, প্লিজ প্লিজ। ফুচকা ওপরেরটা দেবো। শর্ট।
ফ্রেন্ডস ক্লাব দেখার পর আমরা চলে গিয়েছিলাম লালটু স্মৃতি সংঘ, যেটা বর্ণেলপুরের মোড়ে। গিয়েই দেখলাম যে লাইন নেই, তাই ঢুকে গেলাম। লালটু সংঘের এবছরের থিম হচ্ছে বিড়লা মন্দির। চলুন ভিতরটা ঘুরে দেখি।
ষষ্ঠীর দিনের pandel হপিং এখানেই শেষ। এরপর চলে গিয়েছিলাম বাড়ি, আর ভিডিওটাও এখানেই এন্ড করছি। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলকে টাটা, বাবাই।